সকালে টিফিন খেলাম, আর ফির আরেকবার চলে এসেছি রান্নাঘরে, চা করছি, একটু লিকার চা করবো সকাল।
দেখে মোমবাতি ধরে আর এটা।
হ্যালো গাইস, গুড ইভিনিং। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি। তো প্রিয়াঙ্কাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। আর এখন বিকাল থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমি বসে খাচ্ছি গ্রিন টি। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে, স্কিপ না করে। তো আজকে গ্রিন টিটা বানিয়ে দিয়েছে আমার বেবি, মানে সোনু বেবি। তো এখন বসে খেয়ে নিচ্ছি আর রেডিও হয়ে আছি। দাঁড়াও ক্যামেরাটা একটু মুছে নিই, কারণ এতটাই ঘোলা লাগছিল। আমি এখন দোকানে যাব বলে রেডি হয়ে নিয়েছি। তো ও আমাকে বলল যে তোমাকে গ্রিন টি করে দেবো, খাবে? তো আমি বললাম দে। তো খেয়ে দে দুজনে মিলেই খেলাম। আর একটু ঠান্ডা জল নিলাম ফ্রিজ থেকে, বোতল নিয়ে এখন চলে যাচ্ছি। তো ওরও আমার সঙ্গে যাওয়ার কথা ছিল, বাট ও একটু পরে আসবে। তো বেরিয়ে গেছি দেখো বিকালবেলা। আর আরেকজন দেখো, তাকে জলের বোতল দেখাচ্ছি, কিছুতেই সে আমার কথা শুনবে না, বৌদিদের বাড়িতে চলে যাচ্ছে। তো আর এইদিকে দেখো বালিতে এই কুকুরগুলোর অবস্থা, চারিদিকে বালি আর মাটি মেখে শুয়ে আছে। তো ঝিলপাড়ের এখানটা তোমাদের একটু দেখাই, জলটা পুরোটাই ছেঁচে দিয়েছে, মানে জল আর নেই। এই জলটার জন্য এত ভালো গরমে হাওয়া দিত। আর ওখানে চাঁদ মামা উঠে পড়েছে বিকালবেলাতে। তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এলাকার মধ্যে ঝিলটাই সব থেকে বড়, যেখানে এখন জল নেই। তো গরমে মানুষের অবস্থা আরও বেশি খারাপ হয়ে পড়ার মতো। আর এই দুটোর অবস্থা দেখো কি করে বাড়ি ফিরছে। তো গাইস, এটা হলো পরের দিনের ভিডিও। আর ওই দিন ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করা হয়নি। তো এটা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আর চা খাওয়ার পরে মা চাউমিন করে নিয়ে চলে এসছে। আর এখন চাউমিন সবাইকে দিয়ে দিচ্ছে, খেয়ে নেব। আলু দিয়ে নিরামিষ করেই করেছে, কারণ আজকে একটু পূর্ণিমা লেগে আছে তো। আর যদিও এই পূর্ণিমাগুলোতে আমাদের বাড়িতে পুজো হয় না, বাছাগুলোতে হয়। তো দিদিদের হয়। আর দিদি ছিল, মা দিদির শরীর খারাপ যেহেতু, মা বলল যে কয়েকদিন থাক। হ্যালো গাইস, তো সকালে টিফিন খেলাম, আর ফির আরেকবার চলে এসেছি রান্নাঘরে, চা করছি, একটু লিকার চা করবো। সকালে একবার করেছি। আর বডিরা এক্ষুনি চলে যাবে, মা কালকে রাতে আর যেতে দেয়নি। তো লিকার চাটা খাই, আর ওরাও বাড়ি চলে যাবে, তারপরে আমাদের রান্নাবান্না শুরু হবে। তো চলো, এই যে আমার চা ফুটে গেছে। গরমের মধ্যে লোক যখন পাগল হয়ে যাচ্ছে, তখন আমরাও চা খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছি। তো বডি কাল রাতেই চলে যেত বললামই, সকালবেলাই চলে যাবে। তো চাটা তাড়াতাড়ি ওকে দিই, কারণ ওর চলে যাওয়ার জন্য ছটপট করছিল, কারণ ওদের বাড়িতে তো পুজো, তো সেই জন্যে। এই যে আর আরেকজন এসছে দেখো, সে তার মাকে ছাড়ছে না কিছুতেই, কি হয়েছে কি জানি, কয়েকদিন ধরে মনটা তার খারাপ। তো এখন বেরিয়ে গেছে সোনু, আর থাকবে না। আর ওরা পাড়া দিয়েই চলে যাবে, কারণ রাস্তা দিয়ে যা রৌদ্র, আর ভিতর দিয়ে গেলে একটুখানি সময় লাগবে। তো ওদের সঙ্গে গল্প করতে করতে সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি, আর ওকে বলছি থাক, কারণ বিকালবেলা আমি যাব, তুই আমার সঙ্গে যাস। তো বড়ি বলল না, ও চলে যাক, গিয়ে পড়তে বসবে, পড়া আছে। তো ওই জন্যে আর কিছু বলতে পারলাম না, কারণ 2-3 দিন বেশ আমাদের বাড়িতেই ছিল। আর এখন আমি চলে এসেছি আমাদের পুরনো বাড়ির দিকে। এই দোকানটা অনেক পুরানো, জেঠিমার দোকানে। ওদেরকে ওখানটায় আগিয়ে দিয়েই আর চলে এসেছি, কারণ একটু আলু নিতে এসেছিলাম, আলু কম পড়েছে। তো জেঠিমার এখন শরীর খারাপ হওয়ার পর থেকে দোকানটাকে তেমনভাবে চালাতে পারে না, তো তাই জন্যে এলাম অনেক দিন পরে পুরনো বাড়ির দিকে। আর এটা জেঠিমার নাতি, দেখো ওর সঙ্গে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম। তো আমাকে জিজ্ঞাসা করছিল ভিডিও করছো কেন, এই সব। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো রান্নাঘরে এসে দেখি কি রান্না হয়েছে, সেগুলোই তোমাদের সাথে দেখাবো। তো আজকে রান্না হয়েছিল নিরামিষ লাউয়ের তরকারি, বড়া দিয়ে, ডালের বড়া দিয়ে। তো একটু টেস্ট করি ডালের বড়াটা। আর হয়েছে কি দাঁড়াও ঠিক বলতে পারবো না। এখানে একটা ওই গিমা শাক আলু দিয়ে ভাজা, তিতো শাকটা আর টক ডাল, এই ছিল দুপুরের খাবার দাবার, আর আলু ভাতে। তো চলো খেতে বসে গেছি। আর এই গিমে শাকটা আলু দিয়ে ভাজা খেতে এত ভালো লাগে না, গরমের মধ্যে একটু তিতো তিতো ভাব, কিন্তু খেতে প্রচণ্ড ভালো লাগে। তো এটা দিয়েই ফার্স্ট শুরু করলাম। আর নিরামিষ রান্না যেহেতু বেশিক্ষণ লাগেইনি, মা করে ফেলেছে। চলো এক গাল খেয়ে দেখি। তো খেলাম, বেশ ভালোই লাগছে। আলুটা একটু বেশি করে দিলে আমার বেশি ভালো লাগে। তো চলো খাই, তারপরে আবার কি হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো দিদিদের বাড়িতে চলে এসেছি সন্ধ্যাবেলা। দিদিদের বাড়িতে চলে আসার কারণ সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই সন্ধ্যাবেলা ঠাকুর দর্শন করাই। তো ঠাকুরমশাইকে নিয়ে এলাম। আমাদের যিনি ঠাকুরমশাই পুজো করেন, দিদিদের বাড়িতে পুজো করবে তাই জন্যে এলো, কারণ ওদের ঠাকুরমশাইয়ের অসৌচ হয়ে গেছিলো তো তাই জন্যে। আর দিদিদের তো সব পূর্ণিমাতেই পুজো হয়, আর আমাদের ঠাকুরমশাই তো দিদিদের বাড়িতেও চিনতো না, তাই জন্য সন্ধ্যাবেলা নিয়ে এলাম। আর এখন ঘড়িতে 6:30 বাজে, ঠাকুরমশাই পুজোতেই বসে যাবে। আর চলো পুজো শুরু করুক। আর ওইদিকে কি হচ্ছে একটু দেখি, কারণ বেবির গলা পাচ্ছি না কেন।
কিনতে ফ্যান, কি সুন্দর ফ্যানটা রে, কিন্তু হাওয়া হয় না।
ও, তুমি ফ্যান কিনতে যাচ্ছ?
উমা,
ও তাই,
ও করার কি আছে?
চড়া খেতে যাচ্ছ? এ পুচি, এই দেখ
এই তুমি আমার স্কুটি বার করেছো?
তুতু কোথায় চলে যাচ্ছে।
তোদের বলে কিছু নেই, সব আমার জিনিস।
ঠিক বলেছ, ঠিক ঠিক।
বলে কিছু নেই,
হাসালো, তোমার বলে কিছু নেই, সব আমার আর আমার মার জিনিস।
একদম দাঁত ফেলাবি না।
ধরেছিস? বসেছিস? বসেছি।
শোনু আর নিবি না, শোনু নামি দে, শোনু আমাকে নে,
খুচরো আছে, খুচরো।
শোনু নামি দে।
या देवी परात्रायं सावित्रं पर्वतायन इदं गुरुं श्री विष्णु सम्पदाय जादू जरदायं सावित्र पर्वतायन इदं गुरुं श्री विष्णु सम्पदाय विष्णवे ओम सत्यनारायण नमः। एते गन्धपुष्पं पद्मं विष्णुत्रा नाना देव भवन्तु देवाय श्री विष्णवे पूजाय श्री विष्णवे ओम सत्यं विष्णवे नमः। एते गन्धपुष्पं पद्मं विष्णवे नमः। एते गन्धपुष्पं
দেখে মোমবাতি ধরে আর ওটা ধরে যাবি।
ওম
হাই করো, হাই করো, হাই করো, হাই। তুমি ভালো আছো?
ওম ওম।
পুজো প্রায় শেষের দিকে, আর এখন শুরু হয়ে গেছে আরতি। তো আর এইদিকে চাঁদটা উঠেছে, দেখো কি অপূর্ব লাগছে। প্রথমে দেয়ালের পিছনে ছিল, আস্তে আস্তে যত সন্ধে হচ্ছে তত যেন উপরে উঠে আসছে। ক্যামেরার থেকে না খালি চোখে যেন আরও বেশি ভালো লাগছে। আর বড়ি এখন সবাইকে সিন্নি প্রসাদ দিয়ে দেবে নারায়ণের, বসে গেছে। আর ঠাকুরমশাইকে আগিয়ে দিয়ে এসেছি, কারণ পুজো হয়ে গেছে, উনি চলে গেছেন। আর দেখো আমাদের বাড়িতে না সিন্নি হলে সবাইকে দিয়ে আসতে হয়, গিয়ে গিয়ে ডাকলেও আসে, কিন্তু এখানে বড়িদের এখানে সবাই চলে আসে বাটি নিয়ে সিন্নি নিতে, প্রসাদ নিতে। তো দেখো এত বাচ্চা কাচ্চা সবাই চলে এসেছে প্রসাদ নিতে, আর কি ভালো লাগছে, আর সবাই কি সুন্দর আনন্দ করে নিয়েও যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়াঙ্কাস লাইফের সঙ্গে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নিও।